বর্তমানে নাকি স্বামীদের কিডনি দিয়েও আটকানো যাচ্ছে না। আমি বলি কি, যে থাকার সে এমনিতেই থাকবে, আর যে থাকবে না তাকে আপনি আপনার কলিজা, সিনা, ফেপা, গুর্দা কিচ্ছু দিয়ে আটকাতে পারবেন না, বিশ্বাস করেন। আর এত কিছু শোনার পরেও আমি এসেছি আমার স্বামীকে চক্ষু দান করতে, এটা কি ঠিক হবে বলেন? আপনারাই বলেন। আরে না, আমার চোখে একটু প্রবলেম হয়েছে, মানে আমার চোখের ভিতরে মাংসপেশিতে নাকি একটা আইল্যাশ ঢুকেছিল, যেটা আমাকে প্রচুর ডিস্টার্ব করতেছিল। তো চোখে অনেক জ্বালাপোড়া করতেছিল। আমি নিজে থেকে এটা আয়না দেখিয়ে মানে বের করতে পারছিলাম না, তাই ডাক্তারের কাছে এসেছিলাম। তো ডাক্তার দেখিয়ে সেটা বের করে নিয়ে সামনে বেরোতেই দেখি এখানে একটা ছোট্ট ভাই, এখানে মিরপুর 1 নম্বরে সরকারি কলেজ আছে, সে কলেজের সামনে এখানে ভেলপুরি ফুচকা বিক্রি করছে। তো বাইরে এসেছি, খাবো না এটা তো হতে পারে না। আর আমার সঙ্গে আমার এক বড় আপু ছিল, তো সেও খেলো, আমি নিজেও নিলাম। আর আমার সঙ্গে আমার ছোট্ট এই বেবিটা আছে। আর মজার ব্যাপার কি বলো তো, বাইরে আসা মাত্রই মানে আমরা যখন ভেলপুরি খাচ্ছিলাম বৃষ্টি নামা শুরু হয়েছে, আর ছোট ভাইটা উপরে বিশাল বড় একখানা ছাতা দিয়ে দিল, আর সেই ছাতার নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা খাচ্ছিলাম। কি মজার, কি আনন্দপূর্ণ একটা মুহূর্ত বলতে পারো। বাইরে আসলে এভাবে সময় কাটাতে বেশ ভালোই লাগে। আর এদিকে মিরপুর 1 নম্বরে এই তো রাস্তার ধারে আর কি সুন্দর সুন্দর ফুলের টব, তারপরে মানে গাছের যা উপকরণ লাগে আর কি, টব, মানে সব কিছু এভরিথিং পাওয়া যায়। এটা একটা নার্সারি। তো আমরা হাসপাতাল থেকে বের হয়ে সামনে সাইডে রাস্তা দিয়ে কিছু গাছ দেখছিলাম, গাছ নিব। মেয়ে মানুষের টাকা হলে তারা সংসারের সাজানো গোছানো জিনিসপত্র কিনে, আর ছেলে মানুষের টাকা হলে তারা তাদের শখের নারী আগে বদলায়। কথাটা একটু তেতো হলেও সত্য। দেখবা মেয়ে মানুষের যদি টাকা হয় তারা কিন্তু কি কিনবে, সংসারে কি কিনলে ভালো হবে, কোনটা সাজিয়ে গুছিয়ে রাখলে সুন্দর লাগবে, সেটা নিয়ে ব্যস্ত হয়ে যায়। আর পুরুষ মানুষের টাকা হলে নারীদের অভাব হয় না। আর এদিকে আমার ছোট্ট ওলকপিটা তো আমাকে কি ফুল আম্মা মেট, কি ফুল, এটা কি ফুল জিজ্ঞাসা করতেছিল। আর সে যেহেতু ঢাকায় বড় হয়েছে ছোট থেকে এ পর্যন্ত, তো সে অনেক কিছুই হয়তো অচেনা, তার অনেক গাছগাছালি সে চেনে না। আমিও এত বড় হয়েছি, দেখা যাচ্ছে অনেক ফুল গাছ আছে যেগুলো আমি নাম জানি না। তো মা বেটা মিলে দুজনে অনেক ফুল গাছের নাম জিজ্ঞাসা করে শুনে নিলাম, আর কিছু কিনেও নিলাম। এদিকে মামাকে বলতেছিলাম, মামা এই গাছটা লাগিয়ে দাও, যেহেতু আমরা বাসায় গেলে আর মাটি পাবো না। এই টবটাও কেনা হয়েছে। এই গাছটা কিনেছিল আমার পাশে যে আপুটা ছিল, মানে সাথে সে আপু কিনেছে, আমি অন্য কোনো গাছ কিনেছি, তো সেগুলো আমি বাসায় গিয়েই লাগাবো। তো আপুর এই গাছটা ছিল রাবার গাছ, মানে প্লাস্টিক প্ল্যান্ট। তো আপু এটা সুন্দর করে লাগিয়ে নিল, বাসায় ইনডোর প্ল্যান্ট হিসাবে মানে রাখবে আর কি। আর এদিকে আমি এই যে দুইটা গাছ নিলাম, এই টবগুলো কিনে এনেছি। আর বাসায় আমার মাটি আগে থেকে কিছু সংরক্ষণ করা ছিল, তো সেই মাটিগুলো দিয়েই আমি সুন্দর করে তো লাগিয়ে নিলাম। এটা আমি ইনডোর প্ল্যান্ট হিসাবে নিয়েছি, এটা আমি রুমের